বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বা প্রবাস থেকে এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের মাঝে এখন একটি প্রাকৃতিক ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আপনার হচ্ছে যে আমাদের এখন শুটনাই ধানের সিজন, এই শুটনাই ধানের পাতা খোলা আমরা করবো। এই দেখেন আমার এই যে জমি, এই জমিটিতে আমরা এখন পাতা খোলা করব। তা আমরা এখানে তিনজন আছি আর ক্যামেরাম্যানও আছে। তারপরে পাতা খোলা করবো, এর ভিতরে হাসি হবে, আড্ডা হবে।
চলতো না তো
এই প্রাকৃতিক যে দৃশ্য আর এই পাতা খোলা করার যে নিয়ম বা সিস্টেম, এইগুলো কিন্তু আপনাদের আজকে জানাবো, ঠিক আছে? তো আমাদের ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা অনেক মজার হবে।
ইনশাল্লাহ। ওই ওই ইয়াটা দেখাও, চাষা দেখাও,
ওই দেখেন নল আছে আমাদের কাছে, কিন্তু মনে করেন যে কোনো ফিতা লাগানো নল দিয়ে কিন্তু আমরা জমি মাপি। তাই যে আমাদের চাচা রয়েছে, তা আমরা সবাই এখানে আছি।
খেজুর গাছের নল
তা টিলার দিয়ে পাকিয়ে পাতা খোলাটা তৈরি করার পরে বীজতলা বানাবো, একটা আদর্শ বীজতলা, যেখান থেকে শুকনা ধানের পাতা আমরা তৈরি করব। তা এইসব প্রাকৃতিক ভিডিও কিন্তু আপনারা পান না।
কিভাবে চাষ।
এখন আমি ফেসবুকে আপনার আবল তাবল ভিডিওই বেশি। তা ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এই দেখেন এই জমিটা, এই যে আইল টাইল সব দিয়ে নিয়েছি কমপ্লিট করে। এই যে ক্যানাল, আমরা এখন ওই যখন স্যালো আছে ওই স্যালো মেশিন স্টার্ট দিয়ে আমরা এই জমিতে পানি ছাড়বো। পানি ছাড়ার পর আমরা এই জমিটা পাকাবো, পাকানোর পরে আমরা এই জমিতে ধানের বীজ ফেলবো। তা মনে করেন যে এরকম কৃষিভিত্তিক ভিডিও তো এখন সচরাচর পাওয়া যায় না, সেই জন্য কিন্তু ভিডিও মানে বানালাম আর কি। তা আমাদের সাথে থাকুন। এই যে আমাদের এলাকার অলরাউন্ডার মেশিন, মানে এই চুয়াডাঙ্গা জেলায় যদি মনে করেন যে এক হাজার মেশিন থাকে, তো এক হাজারের ভিতরে এই মেশিন মনে করেন নশো আছে। এই মেশিনের আমাদের এলাকার লোকের এর নাম কয় টু বাটের হপার। তা এক লিটার তেলে আড়াই ঘন্টা চলে। মেশিনটা খুবই জনপ্রিয় মেশিন আমাদের এলাকায়। এই মেশিনটা আমরা এখন স্টার্ট করে পানি তোলা হবে, তুলে তারপরে আপনার আছে যে ওই জমিটায় পানি দেবো। হ্যাঁ, তেলে ডাক আছে।
বাহ, একবারেই সফল।
প্রিয় দর্শক, আমার হাতে যে জিনিসটা দেখছেন এটা কিন্তু আছে আপনার এই যে খেজুর গাছের আছে যে বেগো কয়, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু এখন আর বেগো নেই, এটা হচ্ছে নল, চার হিতে নল। এই নল দিয়ে চার হিতে নল দিয়ে কিন্তু জমি মাপতে হয়। এখন তার এখানে মনে করেন যে টেপ বা ওই যে ফিতা মিতা কিছু নেই, এখন এই চার হিতে নল দিয়ে জমি মাপতে হবে। এই যে আমার সামনে যে প্লটটা দেখছেন, ক্যামেরা আমি দাও, এই যে প্লটটা এখন আমাদের পাঁচ কাঠা জমি লাগবে। পাঁচ কাঠা জমি আমরা খোলা করবো, পাতা খোলা। তা পাঁচ কাঠা জমি মাপতে হলে এই যে এই চার হাতে নল, এই আপনার আছে যে লম্বায় মনে করেন যে আছে যে বারো নল লাগবে।
বারো নল লাগবে। আর এই যে আড়, এই আড়ে লাগবে মনে করেন আছে সাড়ে আট নল, সাড়ে আট নল বা নয় নল নিতে হবে আড়ে। আর এমনি এমনি লাম্বাই মনে করেন যে বারো নল নিলে আমাদের পাঁচ কাঠা জমি হবে। তা জমিটা আমাদের মেপে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের জমিটায় পানি চলছে। পানি চলার পর আমরা টিলার দিয়ে কাদা করবো। কাদা করার পরে আমরা আচ্ছা আপনার আছে যে এই জায়গায় ধানের বীজ ফেলবো। তা আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, এই দেখেন আমাদের মানে পাতা খোলা জমি চাষ করা কমপ্লিট। এই যে সব ভাই বিরাদার, এই যে বড় ভাই, এই একটা বড় ভাই, এই যে চাচা, এই যে ঝাল টাল কোটাকুটি চলছে।
এইটা চাচা।
এখন বিষয় হচ্ছে যে এই যে কাজ করার পরে আমাদের একটা জাতীয় খাবার আছে, যে খাবারটা আমরা সবসময় খাই, সেটা হচ্ছে এই দেখেন ভাজা মুড়ি, পেঁয়াজ আর ঝাল আর সরিষার তেল।
রসুন
মানে এই জিনিসটা হচ্ছে একটা জাতীয় খাবার। আচ্ছা মশাই, এই মাঠে যারা মানে জোন হিসেবে কাজ করে, এটা তো জোন, তা এই জোন আর মালিক যারাই কাজ করে মানে এই যে ভাজা মুড়িটা তো মানে খেয়েই যায় দুপুরবেলা টাইম।
অবশ্যই তা পারমিনাল খাদ্য দেখা যাচ্ছে একটু অল্প একটু গালে দিলি দেখা যাচ্ছে পানি টানি খালি শরীরটার মধ্যে ভালো হয়, শরীরটা দেখা যাচ্ছে যে তাগদটা থাকে, চলাচল ভালো হয়, যার কারণে জন্য এই জন্য মুড়ি একটু পানি খাবার খাওয়া হয়, যে নিয়ে আসা হয় বাড়িতে আগেই মনে করে মন্তব্য করে নিয়ে আসা হয় যে খাওয়ার জন্য।
মানে যখনই মাঠে একজন কৃষক আসে তখনই মুড়ি ভাজা হাতে করে আসবেই।
হ্যাঁ,
তো আমরা বীজতলাটা কিন্তু এখনও কমপ্লিট করিনি। বীজতলা কমপ্লিট করার পরে তারপর আবার আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। একটি আদর্শ বীজতলা তৈরি করার পর সবচেয়ে মানে সর্বশেষ কাজটি হচ্ছে ধানের বীজ বপন করা। তো আপনারা দেখেন যে এই যে ধানের বীজ এখন এই যে পাতো, আমরা পাতো খোলা বলি, বীজতলা না, আমরা বলি পাতো খোলা। এখন এই পাতো ফেলা হচ্ছে, আমাদের এটা গ্রাম্য আঞ্চলিক ভাষা যে আমরা বলি পাতো খোলায় পাতো ফেলছে। তো আপনারা দেখেন যে এইভাবে কিন্তু এই যে পাতোগুলো ফেলা হয়। আচ্ছা, এই পাতোটা রেডি হতে কতদিন লাগতে পারে?
বিশ থেকে বাইশ দিন,
বিশ থেকে বাইশ দিন কিন্তু লাগবে।
বিশ বাইশ দিনই ধানটা জার্মিশন সুন্দর হবে, ওই জার্মিশনে লাগালে অল্প বয়স ধানটা ভালো হবে। এক মাস হলেও সমস্যা নেই, লাগানো যাবে। কিন্তু বিশ বাইশ দিনে লাগালে সবচেয়ে ফসলটা ভালো হয়।
তো এতক্ষণ আমাদের ভিডিওটি আপনারা সেই শুরু থেকে দেখলেন, এই জমিটি কিন্তু শুকনো অবস্থায় ছিল। তো তারপর কিন্তু এই যে আমরা পাতো খোলা তৈরি করে কিন্তু এই যে পাতো ফেললাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।